আচ্ছা আচ্ছা আচ্ছা,
মায়ের দোয়া গার্মেন্টস প্রতি বছরের মতো এবারও প্রিমিয়াম কোয়ালিটির সব কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, যারা পাঞ্জাবির ব্যবসা করেন।
অবশ্যই সামনে যেহেতু ঈদ, পাঞ্জাবি ব্যবসায়ীদের কিন্তু পায়জামা পাইকারি কেনার প্রয়োজন পড়বে। তো মায়ের দোয়া গার্মেন্টসের শাখাটা কিন্তু এটা হচ্ছে রোজ মেরিনাস মার্কেট, গুলিস্তানের সিদ্দিক বাজার রোডে অবস্থিত। এই যে নগর প্লাজা, সিটি প্লাজার ঠিক পেছনে মায়ের দোয়া গার্মেন্টসের শাখাটা। তো এখানে আসলে কিন্তু এই পায়জামাগুলো পেয়ে যাবেন। আপনাদের তো সম্পূর্ণ নিজস্ব কারখানা, ফ্যাক্টরি সব তো কেরানীগঞ্জে নাকি?
জি জি জি,
আচ্ছা ভাইয়া, তো এই যে বাচ্চাদের যে পায়জামা দেখতে পাচ্ছি, এগুলো কি কি গ্রুপের হয়?
এইগুলো আছে আপনার গ্রুপ থাকে তিনটা, সাইজ হচ্ছে 20 থেকে 36 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে আবার আমাদের এক কালারও আছে,
আচ্ছা, সাদা থাকবে, এক কালারও থাকবে। সাদার মধ্যে যেটা দেখাচ্ছি এটা তো হলো গিয়ে নন স্টিচ গুলো নাকি?
এটা স্টিচ, নন স্টিচও আছে, নন স্টিচও পাবে।
এটা স্টিচের মধ্যেও আছে, নন স্টিচও আছে। আচ্ছা, এর মধ্যে এক কালার পাচ্ছি, এগুলোর ভিতরে চায়না ফেব্রিকের মধ্যে নাকি ভাই?
জি জি, এটা চায়না বলতে পারেন, এটা অরিজিনালি চায়না, চায়নাও পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই ক্যাটাগরির মধ্যে পাবে। এগুলো কি সাইজ ওরকমই থাকবে?
জি সেম,
আচ্ছা, বাচ্চা গ্রুপ গুলো আছে, বড় গ্রুপও দেখাবো আমরা। বাচ্চাদের চেকও পাবে নাকি?
জি চেকও পাওয়া যাবে,
বাচ্চার চেকও কিন্তু সেম গ্রুপ থাকবে।
সেম গ্রুপ সেম সাইজ।
আচ্ছা, এখানে কিন্তু অজস্র চেক আইটেমের মধ্যে থাকবে, এক কালারের পাজামাগুলো থাকবে, আপনারা এখান থেকে নিতে পারবেন। নিতে হলে বিস্তারিত জানতে হলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে ভাইয়া কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে অবশ্যই।
আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি, এটা কি বড় গ্রুপের ভাই?
এটা হচ্ছে বড় গ্রুপে লুজ ফিটিং।
আচ্ছা, বড় গ্রুপের যেটা লুজ ফিটিং পায়জামাগুলো, হ্যাঁ, এগুলো নিতে পারেন এখান থেকে।
জি দেখেন জিপার দেওয়া আছে, প্রত্যেকটা পায়জামায় জিপার দেওয়া আছে।
এগুলো কিন্তু পাইকারি নিতে পারেন আপনারা, ভালো দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিনিশিং চমৎকার ফিনিশিং দেওয়া আছে। এগুলোর ভিতরেও বিভিন্ন ধরনের কালার থাকবে না?
জি এটা হচ্ছে আপনার নেরু শেপ।
আচ্ছা, পরবর্তীতে চেক, এটা আবার ন্যারো শেপের মধ্যে, মানে বড়দের ন্যারো শেপ আবার ডোলা শেপ সবই আছে।
জি সবই আছে।
আচ্ছা, বড়দের সাইজ কি থাকে ভাই পায়জামার ভিতরে?
বড়দের সাইজ থাকবে 38, 40, 42। যদি কেউ ওভার নিতে চায় সেক্ষেত্রে এক্সট্রা 44 আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে এটা কি দেখতেছি ভাই, প্যান্ট নাকি?
এটা হচ্ছে ফর্মাল প্যান্ট ভাই।
ও, এবছর ফর্মাল প্যান্টও করছেন আপনারা?
জি ভাই,
আচ্ছা, এগুলোর ভিতরে কি চায়না ফেব্রিকের মধ্যে আসছে নাকি ভাই?
জি চায়না ফেব্রিক্স।
আচ্ছা, কি কি কোমর থাকবে?
কোমর থাকবে 28 থেকে 35, 35।
28 থেকে 35, বান্ডিল থাকবে 6 পিসের নাকি?
বান্ডিল থাকবে 8 পিসের।
8 পিসের বান্ডিল থাকবে। এই ধরনের কালেকশন গুলো নিতে পারেন।
এটা শুধু 8 পিসের।
পাশাপাশি এই যে দেখেন বড়দের সাদা পায়জামা যা প্রয়োজন ব্যবসায়, ঈদের ব্যবসায় কিন্তু এই আইটেমের চাহিদাও যেমন বেশি থাকে।
হিউজ চাহিদা
ভাই মাল স্টক আছে তো? গত বছর কিন্তু আপনারা মাল দিতে পারেন নাই ভাই, এবছর দিতে পারবেন তো?
অবশ্যই আছে ভাই, হিউজ পরিমাণে আছে। জি ভাই, এবছরও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে মায়ের দোয়ার প্রিমিয়াম কোয়ালিটি পায়জামা কিন্তু, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং করা থাকবে একবারে মায়ের দোয়ার, অসম্ভব সুন্দর এই পায়জামাগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
জিপার গুলো দেখেন,
জিপার গুলো কিন্তু লক জিপার না?
জি লক জিপার।
আচ্ছা, এগুলোর সাইজ কি থাকবে বড় গ্রুপের?
পকেটিং কাপড় দেখেন, এটার সাইজ আছে 38, 40, 42। এটারও সেম ওভার সাইজ আছে 44।
ওভার সাইজও আছে।
পকেটিং গুলো দেখেন, সুতি কাপড়,
এই যে দেখেন পায়জামার মেইন আকর্ষণ বিষয়টা হলো পকেটিং। পকেটিং কিন্তু অনেকে একদম বাজে কাপড় দিয়ে বানায় দেয়, রেট কমায় দেয় তখন নাকি?
বাজে কাপড় দিয়ে দেয়। জি
আচ্ছা, এই পায়জামাগুলোর মধ্যে আপনার সাইজ কি কি থাকবে?
38, 40, 42 ওভার সাইজ আছে।
38, 40, 42। এটা দেখালাম নন স্টিচ নাকি? এটা নন স্টিচ, এটা হচ্ছে ডোলা শেপ,
এটা নন স্টিচ। এটা হচ্ছে আপনার দোলা শেপ না, এটা হচ্ছে ন্যারো ফিটিং, ন্যারো শেপ।
আচ্ছা, এটা হচ্ছে ন্যারো শেপের মধ্যে।
জি জি,
আচ্ছা, এর মধ্যে আবার কিন্তু আপনার এই যে লুজ ফিটিংও পাচ্ছেন এটা।
লুজ ফিটিংও আছে।
হ্যাঁ, এটার মধ্যে নন স্টিচটা লুজ ফিটিং, এটার মধ্যে আবার ঠিক স্টিচও থাকবে।
এটা হচ্ছে আপনার নন স্টিচ, লুজ ফিটিং, স্টিচও আছে। এটা হচ্ছে আপনার স্টিচ ন্যারো, দেখেন
আচ্ছা আচ্ছা, স্টিচ ন্যারো কিন্তু দেখতে পাচ্ছেন, স্টিচের মধ্যে আবার ন্যারো শেপ। সাইজ থাকবে কি 38 থেকে?
এটা স্টিচ ন্যারো, সেম 38, 40, 42, ওভার আছে 44।
আচ্ছা আচ্ছা, ওভার চাইলে ওভারও পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ,
এটা আছে আপনার stitch loose fitting, loose fitting.
stitch loose fitting. আচ্ছা, এটা এগুলোর ভিতরে নিতে হলে ভাই আমাকে একটু আনুমানিক ধারণা দিবেন, আপনাদের পাজামা স্টার্টিং কত থেকে শুরু?
আমাদের স্টার্টিং হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 200।
আচ্ছা, তার মানে হচ্ছে এগুলো কোয়ালিটি ভেদাভেদে প্রাইজেরও ডিফারেন্স থাকবে, রেট সহ বিস্তারিত সব জানতে হলে আপনাদের নাম্বারটায় যোগাযোগ করতে হবে, এই তো?
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, আরেকটা লাস্ট বাকি আছে, এইটা কি আইটেম?
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির, এটা জাস্ট একটা দেখাচ্ছি, এরকম আরো অসংখ্য প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টস আমাদের কাছে আছে, যা হিউজ চাহিদা।
আচ্ছা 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 আচ্ছা, এই ধরনের প্রিমিয়াম পায়জামাগুলোও নিয়ে নিতে পারেন আপনারা। অনেক শোরুম ব্যবসায়ী আছেন যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পায়জামা খুঁজেন, আসবেন, এসে নিলে সবচেয়ে ভালো। ঠিকানাটা কিন্তু আবারও দেখিয়ে দিই, গুলিস্তানের সিটি প্লাজা, নগর প্লাজার ঠিক পেছনে। এটা হচ্ছে রোজ মেরিনাস মার্কেট, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিদ্দিক বাজার রোড, এই হচ্ছে রোজ মেরিনাস মার্কেটে। দোতলায় আসলেই কিন্তু দেখতে পারবেন মায়ের দোয়া গার্মেন্টস। তো ভাইয়া, কালেকশন যেহেতু আছে, কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে তো সারা বাংলাদেশ থেকে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশন নিতে পারবে।
সর্বনিম্ন কি এক বান্ডিল দুই বান্ডিল হলেও দিবেন কুরিয়ারে?
হ্যাঁ দিব, সমস্যা নাই।
আচ্ছা দর্শক, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এ হচ্ছে আজকের ভিডিওটা।